সম্মানিত ভিউয়ার্স এবং ফ্ল্যাট ক্রেতা সাধারণ, আপনাদের সকলকে flat sale and booking centre Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছে এই এলাকার নাম হচ্ছে অশোকতলা। অশোকতলায় আমরা একটি প্রজেক্ট নিয়েছি যার নাম হচ্ছে মীর কটেজ। আমাদের এই প্রজেক্টটি অশোকতলা এবং ধর্মপুর রোডে অবস্থিত। আমার এই প্রজেক্টের এই রোডটা সরাসরি চলে গিয়েছে রানীর বাজারের দিকে এবং পশ্চিম দিক দিয়ে চলে গিয়েছে ধর্মপুরের দিকে। আমাদের এই আমাদের এই প্রজেক্টটা ঠিক রাস্তার দক্ষিণ দিকে অবস্থিত। এই প্রজেক্টের নাম হচ্ছে মীর কটেজ। আপনারা দেখছেন রাস্তার ঠিক দক্ষিণ পাশে আমাদের প্রজেক্টটি অবস্থিত, এর নাম হচ্ছে মীর কটেজ। আমাদের এই প্রজেক্টের ঠিক উল্টা দিকে রয়েছে মৈত্রী ভবন। আপনারা যারা এই এলাকাটা চেনেন, জানেন অথবা এই এলাকায় প্রজেক্ট নিয়ে ফ্ল্যাট নিতে চান, আপনারা এখানে আসলে দেখতে পাবেন আমাদের এই প্রজেক্টটি মৈত্রী ভবনের ঠিক উল্টা দিকে অবস্থিত। এখানে একটা এনএসআই সরকারি প্রতিষ্ঠান রয়েছে, এনএসআই অফিসের ঠিক উল্টা দিকে অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রজেক্টটি মেইন রোডের থেকেই দক্ষিণ দিকে অবস্থিত। আমাদের এই মেইন রোডটি আমার হাতের ডান দিক দিয়ে চলে গিয়েছে রানীর বাজার এবং হাতের বাম পাশ দিক দিয়ে চলে গিয়েছে ধর্মপুরের দিকে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের সামনে আমাদের এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আমার প্রজেক্টের ঠিক ফ্রন্ট লোকেশন দাঁড়িয়ে রয়েছি। আমার এই প্রজেক্টের ফ্রন্ট লোকেশনে দুইটি ফ্ল্যাট রয়েছে, এ এবং বি। এ নাম্বার ফ্ল্যাটটি রয়েছে ঠিক রাস্তার দক্ষিণ দিকে মেইন রোডের সাথে। এ নাম্বার ফ্ল্যাটের আয়তন হচ্ছে পনেরোশো পঁয়ত্রিশ বর্গ ফুট। সামনে রয়েছে বি নাম্বার ফ্ল্যাট, যার আয়তন হচ্ছে পনেরোশো একুশ বর্গ ফুট। তারপর হচ্ছে সি নাম্বার ফ্ল্যাট, যার আয়তন হচ্ছে এক হাজার পঁচানব্বই বর্গ ফুট। ডি নাম্বার ফ্ল্যাটের আয়তন হচ্ছে এগারোশো আঠারো বর্গ ফুট। ই নাম্বার ফ্ল্যাটের আয়তন হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ বর্গ ফুট। এফ নাম্বার ফ্ল্যাটের আয়তন হচ্ছে পনেরোশো চৌত্রিশ বর্গ ফুট এবং জি নাম্বার ফ্ল্যাটের আয়তন হচ্ছে পনেরোশো পনেরো বর্গ ফুট। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ এই পোস্টে আমরা আমি লিখে দেব এবং এই প্রজেক্টের সবগুলো ফ্ল্যাটের আয়তনও আমি পোস্টের মধ্যে লিখে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমার এই প্রজেক্টটি অশোকতলাতে অবস্থিত হওয়ায় আপনাদের জন্য এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটিস রয়েছে। যেমন আপনি এই মেইন রোড দিয়ে যে আপনি আমার পেছন দিকে যান, এখানে রয়েছে রানীর বাজার রোড। এই রানীর বাজারে রয়েছে Cumilla শহরের ঐতিহ্যবাহী রানীর বাজার। এখানে রয়েছে Cumilla মডার্ন হাই স্কুল। তারপর আপনি যদি এখান থেকে আমার হাতের বাম পাশে যান, তাহলে এদিকে রয়েছে Cumilla ভিক্টোরিয়া কলেজের সামনে রয়েছে Victoria college, Cumilla rail station plus Shasongachha bus stand. Cumilla শহরের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এখানে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই অশোকতলা এলাকায় ফ্ল্যাট নিতে চান, পোস্টে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। পোস্টে দেওয়া নাম্বারটিতে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো চালু রয়েছে। প্রবাসী ভাই বোনেরা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন এবং দেশের ভাই বোনেরা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স এবং ফ্ল্যাট ক্রেতা সাধারণ, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা কেউ দালাল বা প্রতারকের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করবেন না এবং তাদের শরণাপন্ন হবেন না। আপনাদের কাছে একটা বিন্দু অনুরোধ থাকবে, আপনারা যারা ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমাদের এটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেন কোনো দালাল বা প্রতারকের শরণাপন্ন না হন, সেজন্য আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি এবং আপনাদেরকে লিঙ্ক দিয়ে থাকি, সরাসরি যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ থাকবে, আপনারা কেউ কমেন্ট সেকশনে দাম জানতে চাইবেন না। কারণ কি, এটা হচ্ছে আপনার একটা পার্সোনাল ইস্যু। আপনি একটা ফ্ল্যাট ক্রয় করবেন, কত টাকা দিয়ে কিনবেন সেটা আপনার মাঝে আমার মাঝে থাকবে। এটা সোশ্যাল মিডিয়াতে আপনারা কেউ দাম বা মূল্য জানতে চাইবেন না। যদি আপনারা দাম বা মূল্য জানতে চান তাহলে বিনিময়ে কিন্তু আপনাদেরকে আমরা একটা নাম্বার দিয়ে থাকি, আমাদের প্রতিনিধির নাম্বার অথবা আমাদের যারা ডিজিএম, যারা এমএসও, টিএসও থাকে, যারা আমাদের প্রতিনিধি থাকে তাদের নাম্বার দিয়ে থাকি। আপনারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমাদের এই সোশ্যাল মিডিয়াতে আমরা আইসিটি অপারেটরের মাধ্যমে আমরা এই পেজটি চালাই। আমাদের আইসিটি অপারেটররা আমাদের এই প্রমোশনের কাজগুলো করে থাকে, তো সেই সেজন্য তারা অনেক সময় আমাদের মেসেজগুলো রিড করে না। তো বিনিময়ে কিন্তু আপনাদেরকে অপর দিক দিয়ে আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে থাকে। আপনারা এই নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন, ডিজিএমদের সাথে যোগাযোগ করবেন, এমএসও টিএসও যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনারা আমাদের এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ আপনারা পেতে পারবেন। তো পোস্টে দেওয়া যে সকল নাম্বারগুলো দেওয়া থাকে আপনারা পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই প্রজেক্টের আর একটু বিস্তারিত বিবরণ আমি আপনাদের সাথে তুলে ধরি। আমার এই প্রজেক্টটা রাস্তার ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। আমার এই প্রজেক্টের পূর্ব পাশটা সম্পূর্ণ উন্মুক্ত, প্লাস আমার এই প্রজেক্টের যে পশ্চিম পাশটা, পশ্চিম পাশটাও সম্পূর্ণ উন্মুক্ত, আলো বাতাসের জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। আমার পেছনে রয়েছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশেও কোনো হাইরাইজ বিল্ডিং নাই যেটা আলো বাতাস অবস্টাকল করবে না। তো আপনি আমার এই প্রজেক্টে যেদিক দিয়ে ফ্ল্যাট নেন চতুর্দিক দিয়ে আপনি খোলামেলা পাবেন। আমার এই প্রজেক্টে বর্তমানে কাজ শুরু হয়ে গিয়েছে। আশা করি আমরা এই এক মাসের মধ্যে আমাদের এই প্রজেক্টে পাইলিং এর কাজ শুরু করব। আমার এই প্রজেক্টে অলরেডি দশ থেকে পনেরোটি ফ্ল্যাট সেল হয়ে গিয়েছে। এখনও আমরা ফ্ল্যাট সেল করছি, Flat Booking নিচ্ছি। আমার এই বর্তমানে আমরা বর্তমানে Flat Booking নিচ্ছি, আমরা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আমরা Flat Booking নিচ্ছি। তারপরে যদি আপনাদের বিস্তারিত কোনো সুযোগ সুবিধা নিতে চান, আপনারা বিস্তারিত তথ্যের জন্য পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার পেজটিতে লাইক দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।